আসসালামু আলাইকুম। এবার স্থগিত hsc পরীক্ষা 11 আগস্টের পর। চলো একটু দেখে আসি বিস্তারিত। 2024 খ্রিস্টাব্দের hsc ও সমমানের স্থগিত হওয়া পরীক্ষাগুলো 11 আগস্টের পর অনুষ্ঠিত হবে। বর্তমান পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় 18 থেকে 25শে জুলাই পর্যন্ত মোট 4 দিনের পরীক্ষা স্থগিত রয়েছে। দৈনিক শিক্ষা.কমকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই তথ্য জানিয়েছে। তিনি বলেন, স্থগিত পরীক্ষাগুলো কবে হবে তার তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। তবে আগামী 11ই আগস্ট hsc পরীক্ষা শেষ হওয়ার পরে স্থগিত হওয়া পরীক্ষাগুলো নেওয়া হবে। আর কোনো পরীক্ষা স্থগিত হতে পারে কি না জানতে চাইলে অধ্যাপক তপন কুমার সরকার বলেন, এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না, কোনো সিদ্ধান্ত নিলে জানানো হবে। এর আগে 16 জুলাই এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়, 18 জুলাইয়ের hsc ও সমমানের পরীক্ষা স্থগিত থাকবে। শেষ সময়ে বলা হয়, সব বোর্ডের অধীনে 21শে জুলাই ও পরবর্তী পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। কিন্তু চলমান পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় ফের 18 জুলাই জানানো হয়, 21, 23 ও 25শে জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের hsc ও সমমানের পরীক্ষা স্থগিত থাকবে। স্থগিত পরীক্ষার নতুন তারিখ পরবর্তীতে জানানো হবে। সব বোর্ডের অধীনে 28শে জুলাই ও পরবর্তী পরীক্ষাগুলো যথারীতি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে বলে জানানো হয়। প্রসঙ্গত, 30শে জুন শুরু হওয়া hsc ও সমমানের পরীক্ষার সূচি অনুযায়ী আগামী 11ই আগস্ট শেষ হওয়ার কথা ছিল।